আজকে আমি যেভাবে ডিম রান্না করব এভাবে হয়তো আগে পরে কেউ কখনো খাননি। আমার কিন্তু অনেক পছন্দের একটা রেসিপি এটা। আর হাঁসের ডিম দিয়েই আজকে রান্না করতেছি। তো এই রান্নাটা হাঁসের ডিম দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো ডিমগুলো আমি একটু সেদ্ধ করে নেব। তো চুলায় আমি একটা হাঁড়ি দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিছি, তার ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিম দিয়ে দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমগুলো ছালার সময় খুব সুন্দর হয় আর কি। সেই জন্য আমি একটু লবণ দিয়ে ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। আর হাঁসের ডিম দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হয়। বেশিরভাগ সময় কিন্তু হাঁসের ডিম দিয়েই করা হয়, মুরগির ডিম দিয়ে একটু কম রান্না করি এই রান্নাটা। তবে হাঁসের ডিম দিয়ে রান্না করলে কিন্তু এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আজকে রান্নাটা আমি সরিষা বাটা দিয়ে করব, সেই জন্য আর কি হাঁসের ডিমটা দিয়েই রান্না করতেছি। তো সরিষা বাটা দিয়ে হাঁসের ডিম দিয়ে রান্না করলে ভালো লাগে, মুরগির ডিম দিয়ে রান্না করলে অতটা ভালো লাগে না। তো ডিমগুলো সেদ্ধ করে আমি সাইড করে রেখে দিয়ে আমি এই যে একটা ফ্রাই প্যান বসায় দিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ এগুলো আমি ভাইজে নেব। ভাজিয়ে তারপরে আমি এটা দিয়ে মশলা বানায় নেব, শিলপাটায় বেটে তারপরে মশলা বানায় নেব। তো ঢাকনা দিয়ে দিলাম, এতে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর এই যে ঢাকনাটা তুলে নিলাম, লাল লাল করে ভেজে নেব। এভাবে লাল লাল করে ভেজে যে কোনো তরকারিতে যদি মশলা বানায় দেওয়া হয় তাহলে ওই তরকারিটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো এই যে আমি পেঁয়াজ রসুন ভাজাটা আমি শিলপাটায় মানে দিয়ে দিচ্ছি, আমি বাইটে নেব। তো আর সরিষাও কিন্তু আমি বাটিয়ে নেবো, শিলপাটায় বাটিয়ে নেবো সব কিছু। আর এদিকে আমি ডিমগুলো একটু ভাজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এই রান্নাটাই কিন্তু না ভাজেও কিন্তু রান্না করা যায় ডিম। তো ভাজে রান্না করলে আমার কাছে একটু বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু ডিমগুলো ভাজে নিচ্ছি। আর ডিম ভাজে আমি সাইড করে রেখে এদিকে আমি মশলা বাটিয়ে নিচ্ছি। তো ওই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো আমি বাটে নিচ্ছি। আর জিরা বাটবো না, জিরা গুঁড়ি করা আছে। আর এই যে সরিষা বাটে নেবো। আর সরিষা বাটার সময় আমি একটু লবণ দিয়ে নিছি আর কাঁচামরিচ দিয়ে নিছি। তো এতে করে সরিষার তেতো লাগবে না। আর সব কিছু ভালো করে বাইটে নিয়ে তারপরে যে কড়াই বসায় দিলাম চুলায়, আমি সরিষার তেল দিয়ে দিছি। তো সরিষার তেল দিয়েই আর কি রান্নাটা করব, যেহেতু সরিষা বাটা দিয়ে রান্না করব সেই জন্য আমি আর কি সরিষার তেল দিয়ে নিলাম। তো তেলের ভিতর আমি কয়েকটা জিরা দিয়ে নিলাম। আর জিরাগুলো ফুটে গেলে তারপরে যে সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ওইটা যেটা বাইটে রাখছিলাম ওটা দিয়ে দিলাম। তারপর সরিষা বাটা দিয়ে দিছি, তারপর হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো দিয়ে দিছি এখানে একটু টুকরো টুকরো করে কাটে। আর মশলা এখন কিন্তু ভালো করে কষায় নেব। আর মশলা কষানোর পরে আমি ডিমগুলো দিয়ে আমি আরেকটু সময় ভালো করে কষায় নেব।
তো কষায় নেওয়ার পরে তারপরে এই যে জল দিয়ে দিলাম অল্প একটু, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে। তারপর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচগুলো একটু শুকাই গেছিলো, তাতে কোনো সমস্যা নেই, তো দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেওয়ার পরে এই যে ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখতে পারতেছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর সামান্য একটু ঝোল কমলে আমি কিন্তু নামায় রাখবো, আর মাখা মাখা করে রান্না করবো আজকে। তো এই রান্নাটা যে এত মজা লাগে, এটা না খেলে কিন্তু বোঝা যায় না যে কতটা মজা। একদিন হলেও একটু খেয়ে দেখবেন রান্না করে কতটা মজা লাগে। আর এই যে রান্নাটা আমি এখন নামায় নিচ্ছি একটা বাটিতে। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও মজা লাগে, আবার রুটি পরোটার সাথেও কিন্তু অনেক মজা লাগে। তো কেউ যদি সরিষা বাটা দিয়ে হাঁসের ডিম না খেয়ে থাকেন তাহলে একবার হলেও খেয়ে দেখবেন, তো ভালো লাগবে কিন্তু খেতে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।